পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের জামশেদ ভবনে CPIM এর সাংগঠনিক বৈঠক শনিবার 5:30 নাগাদ কেশপুরের জামশেদ ভবনে CPIM রাজ্য নেতা তাপস সিনহাকে দলের সাংগঠনিক বৈঠক করতে দেখা গেল। মূলত 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে দলের রণকৌশল এবং Keshpur ব্লক সাংগঠনিক কর্মসূচির সাথে সাথে ব্লক নির্বাচন কমিটি তৈরি করলেন।
আজকে কর্মসূচি কি ছিল জামশেদ ভবনে?
আজকে আমাদের 26-এর নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো গঠনের কাজ, ব্লক নির্বাচনী কমিটি গঠন করা হলো। এরপরে আমাদের অঞ্চল নির্বাচনী কমিটি গঠন হবে, তারপরে বুথ কমিটি হবে এবং নির্বাচনী লড়াই কিভাবে আমরা করব এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে তার হচ্ছে পরিকল্পনা গ্রহণ করা হলো। স্বাভাবিকভাবে এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সবাই আপনারা দেখতে পাচ্ছেন, বিগত 11 সালের পর থেকে তৃণমূলের শাসনে পুরোটা পশ্চিমবাংলা একেবারে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। প্রশাসন ভেঙে পড়েছে, রাজ্যের আইন শৃঙ্খলা সমস্ত কিছু ভেঙে পড়েছে। প্রতিদিন তৃণমূলের হাতে তৃণমূল খুন হচ্ছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। গতকালও একটা খুন হয়েছে, দেখেছেন আপনারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তৃণমূলের এই যে অবস্থা, গোটা রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, আর সেই দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী। আমাদের লজ্জার বিষয়, যত দুর্নীতি হচ্ছে সমস্ত দুর্নীতির একবারে শিরে বসে আছেন, শিরোভাগে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ হচ্ছে না এবং 2014 সাল থেকে সারদা নারদা থেকে শুরু করে কয়লা কেলেঙ্কারি, কয়লা চুরি, গরু চুরি, গরু পাচার, বালি পাচার, চাকরি চুরি ইত্যাদি যতগুলো ঘটনা হয়েছে তার তদন্তের ভার সিবিআইকে দেওয়া হয়েছে। কিন্তু তৃণমূল বিজেপি এমনভাবে বোঝাপড়া গাঁটছাড়া বেঁধে চলছে যে তৃণমূল তৈরি হয়ে আছে নরেন্দ্র মোদী বিপদে পড়লে তাকে সমর্থন করবে, কারণ নরেন্দ্র মোদী এই মুহূর্তে তাকে ক্র্যাচ নিয়ে হাঁটতে হচ্ছে, একদিকে নীতিশ কুমার, আরেকদিকে চন্দ্রবাবু নাইডু। নীতিশ কুমার সরে গেলে সরকার পড়ে যাবে, চন্দ্রবাবু যদি সরে যায় সরকার পড়ে যাবে, তখন মমতা ভরসা। যার জন্য এত চুরি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে বিজেপি এই সরকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, শুধুমাত্র টেলিভিশনের পর্দায় হুঙ্কার দিচ্ছে। এত দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের বিরোধী দল তার যে ভূমিকা পালন করা দরকার, 77টা এমএলএ তার যে ভূমিকা পালন করা দরকার, এই বিরোধী দলনেতা যা করছে জনগণের আইওয়াস করছে। তৃণমূল বিজেপির মধ্যে কোনো লড়াই নেই। আর লড়াই যদি থাকতো তাহলে সারদার আজ পর্যন্ত চার্জশিট জমা পড়েনি, নারদার তদন্ত এখনও চলছে। 2016 সালে আমরা দেখেছি তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, এমপিরা বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে। এত বড় কেলেঙ্কারি পশ্চিমবাংলার মানুষ ভুলে যাবে? বিজেপির আজকে যিনি বিরোধী দলনেতা তিনিও তোয়ালা মুড়ে টাকা নিচ্ছে, পশ্চিমবাংলার মানুষ ভুলে যাবে? তাহলে সিবিআই কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নারদার তদন্ত চলছে, আর সারদা কেলেঙ্কারির চার্জশিটটা পর্যন্ত জমা পড়েনি। গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি দেখেছে, পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে 50 কোটির বেশি টাকা বেরোলো, প্রশ্ন করবে না রাজ্যের মানুষ?